অনুরোধ করছি, আপনারা যারা আজকে ভিডিওটি দেখবেন তারা বেশি বেশি করে, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, আজকে একটা অভাবনীয় ঘটনা ঘটে গেল আমাদের এই বরাক উপত্যকায়। হারাং সেতু যেটা, সেটা ভেঙে পড়েছে এবং এই ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো প্রশ্ন আমাদের সামনে হাজির হয়েছে। প্রথমে আমি বলি যে এই সেতুটা ভেঙে পড়ারটাকে কেন এত গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রথমত কারণটা হলো, আপনারা জানেন যে গেমন সেতু যেটা কাটিগড়া বরাকের উপরে যেটা আছে সেটা এখন বন্ধ রয়েছে, মেরামতির কাজ চলছে এবং সেই জায়গায় এখন সমস্ত গাড়ি কালাইন থেকে ভাগারপাড়ের হারাং সেতু হয়ে শিলচরে এসে ঢুকছে। তাই এই সেতুটি গত এক মাস থেকে প্রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সেতু হয়ে দাঁড়িয়েছে এবং এটাই হলো যোগাযোগ ব্যবস্থার একমাত্র অবলম্বন। কারণ যেহেতু কাটিগড়া গেমন সেতু নেই, অর্থাৎ বরাকের বাইরে যে কোনো যোগাযোগের ক্ষেত্রে এই সেতুটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুঃখের বিষয়, সেতুটা আজকে ভেঙে গেল এবং কীভাবে ভেঙেছে যে কারণটা আমরা দেখতে পাচ্ছি, এটা ভেঙেছে গতকাল রাত, অর্থাৎ গতকাল রাত 1টা 30 মিনিটে অত্যাধিক বোঝাই করা ট্রাক, মানে ট্রাক একটাতে ছিল, একটা হলো NL, ট্রাকের নাম্বারটি হলো NL 01 AH 2078, একটা ট্রাকের নাম্বার, এবং এটাতে মাল ছিল 75 টন ছিল এখানে লোড। একটা আছে NL 01 H 2077, এটা তো 75 টন পাথর লোড ছিল। এবং দুটো ট্রাক একই সঙ্গে ব্রিজের উপরে উঠেছে, যার জন্য সেতুটি ভেঙে পড়েছে। এটা হলো ঘটনা। ভেঙে হয়েছে। এখন এটা ভাঙার ফলে কি হয়েছে, পুরো এলাকা এখন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, বাইপাস একটা করা হচ্ছে হয়তো, কিন্তু স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে কেন প্রায় 1.5 কোটি টাকা ব্যয়ে এই সেতুটি নির্মাণ করা হয়েছিল এবং এই সেতুটি কেন ভেঙে পড়লো, এটা নিয়ে এখন নানা ধরনের কথা উঠছে। তো যে আমি আজকে আপনাদের সামনে একটু কারণটা একটু আমি এই জন্য বিশ্লেষণ করছি যে আমাদের বুঝতে হবে, যাতে আমরা প্রকৃত যে অপরাধী তাকে আমরা খুঁজে বের করতে পারি। এবং আমরা দেখছি যে এই সেতু ভাঙার পর বিভিন্ন মহল থেকে বিভিন্ন কথা উঠছে। কেউ বলছেন এটার জন্য দায়ী সিন্ডিকেট রাজ, কারণ সিন্ডিকেটের গাড়ি, ভারী ভারী গাড়ি পার হচ্ছে, এটার জন্য দায়ী সিন্ডিকেট রাজ। কেউ বলছেন এটার জন্য দায়ী পূর্ত বিভাগ, তারা নাকি ভালো করে সেতুটা তৈরি করতে পারেনি। আবার কেউ কেউ বলছেন এটার জন্য দায়ী পুলিশ, পুলিশ কেন গাড়ি পাস দিল। এর আগে আমি কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই যে আপনি চিঠিটা দেখছেন আমার পাশে, গত 21 মে থেকে এই সেতুটি চালু হয়েছে।
ভারী যানবাহন অনেকদিন থেকে বন্ধ ছিল এই সেতুটা, গত 21 তারিখ থেকে এটা চালু হয়েছে এবং 20 তারিখ KB Nath executive engineer PWD Borkhola Katigorah territorial road division এটি চলাচলের অনুমতি দিয়েছিলেন। এটা হলো 20 তারিখ, অর্থাৎ 21 তারিখ থেকে এখান থেকে, অর্থাৎ আজকে প্রায় 17 দিন হয়ে গেল এই রাস্তায় এই সেতু দিয়ে গাড়ি চলাচল করছে। এবং সেখানে যে নির্ধারিত সীমা, এটা আপনাদেরকে দেখাচ্ছি, এবং সেখানে নির্ধারিত সীমা দেওয়া হয়েছে 40 টনের বেশি কোনো গাড়ি যাতায়াত করতে পারবে না একই সঙ্গে, অর্থাৎ এই সেতু দিয়ে একই সঙ্গে, অর্থাৎ একবার সেতুর উপরে গাড়ি একবারই উঠবে, সেটা 40 টনের বেশি হতে পারবে না। কিন্তু এখানে কি হয়েছে, 75 টনের দুটো গাড়ি তোলা হয়েছে একই সঙ্গে, এবং যার জন্য সেতুটি ভেঙে পড়েছে। এখন যদি আপনারা আমাকে প্রশ্ন করেন বা আপনারা নিজেদেরকে প্রশ্ন করেন, এর জন্য দায়ী কে? আমি তো সোজাসুজি বলবো, যারা বলছেন যে পূর্ত বিভাগের দোষ, আমার একটা প্রশ্ন, পূর্ত বিভাগের যদি দোষ হতো আমি পূর্ত বিভাগে কীভাবে দোষ পাবো? যেখানে পূর্ত বিভাগ বলে দিয়েছে যে 40 টনের বেশি লোড এখানে উঠতে পারবে না, সেখানে যদি 40 টনের বেশি লোড উঠে এবং সেতু ভেঙে যায়, সেটার জন্য আমি কীভাবে পূর্ত বিভাগকে দায়ী করতে পারবো? পারি না। আমি একজন সচেতন নাগরিক হিসাবে এখানে পূর্ত বিভাগকে দায়ী করতে পারি না। অনেকে বলছেন পূর্ত বিভাগ ভালো মালপত্র দেয়নি, কিছু কিছু দেখলাম একটি টিভি চ্যানেলে দেখাচ্ছে স্থানীয় নাগরিকরা বলছেন এখানে নাকি প্রধানমন্ত্রী আবাসের রড ব্যবহার করা হয়েছে। দেখুন, এইগুলো কথার কোনো অর্থ নেই। কেন নেই? কারণ গত কয়েকদিন থেকেই গাড়ি এখানে চলাচল করছে এবং পূর্ব এবং পূর্ত বিভাগের যে নির্ধারিত যে লোড দিয়েছে তার থেকে বেশি লোড যদি ভাঙে, তো সেটার দায়িত্ব পূর্ত বিভাগ নিতে পারে না। এখন ডাক্তার যদি বলে, দেখুন আপনি রোগীকে এই এই জিনিস খাওয়াবেন, এর বেশি খাওয়াবেন না, বা এই ওষুধটা দেবেন, রুগী সুস্থ থাকবে, ডাক্তার আবার দেখবে। এখন যদি আপনি ডাক্তার যে ওষুধ দিয়েছে তার থেকে বেশি ওষুধ খাইয়ে দেন তো রুগী মারা যাবে। এক্ষেত্রে সেই ঘটনাটাই ঘটেছে। অর্থাৎ এক্ষেত্রে পূর্ত বিভাগকে যে দোষ অনেকে দিচ্ছেন, এটার আমি কোনো যৌক্তিকতা খুঁজে পাচ্ছি না। কারণ এখানে পূর্ত বিভাগের কোনো পূর্ত বিভাগের এখানে যুক্ত থাকার কোনো কথা থাকে না। আরেক দল বলছেন এটা সিন্ডিকেটের কারবার। সিন্ডিকেট যে বরাকে চলে আমরা জানি, প্রতি রাতে শো শো ট্রাক পার হচ্ছে, এই সেতু দিয়েও পার হয়েছে, আগে অন্য সেতু দিয়েও পার হয়েছে। এখন এই পার হওয়ার জন্যই সেতু ভেঙে গেছে, এটা যদি বলতে হয় তাহলে অনেক সেতুই তো আছে বরাক উপত্যকায়। তো এই যুক্তিটাও সিন্ডিকেট যাচ্ছে, এই পাথরগুলো নাকি পাথর সিন্ডিকেটের গাড়ি ছিল। আমার কথা হলো সিন্ডিকেটের গাড়ি হোক, যে গাড়ি হোক, কোনো মহাপুরুষের গাড়ি হোক কি মহাচুরের গাড়ি হোক, গাড়ি 40 টনের বেশি লোড নিতে পারবে না এই সেতু। সেখানে 40 এখন ধরুন কোনো মহাপুরুষের গাড়ি এলো 75 টন লোড নিয়ে, তখন তো সেতু ভাঙবে, মহাপুরুষের গাড়ি হলেও ভাঙবে। ঠিক একইভাবে মহাচুরের গাড়ি আসলো 75 টন লোড নিয়ে, তাতেও ভাঙবে। এখন যদি কোনো চুরের গাড়ি যদি 30 টন নিয়ে আসে সেতু ভাঙবে না। তো এখানে সিন্ডিকেট, সৎ অসৎ এসবের প্রশ্ন নয়। প্রশ্ন হলো এখানে কিভাবে এই সেতুতে 40 টনের বেশি গাড়ি উঠে গেল, তাও আবার ডবল ওজনে, তাও আবার দুটো গাড়ি একসঙ্গে। এটা হলো সবথেকে বড় প্রশ্ন। এই দায়ভারটা কে নেবে? থানার যে হিসাবটা আমরা পেয়েছি, থানার হিসাব বলছে NL 01 AH 2078, এখানে ছিল 38.80 টন, এবং NL 01 AH 2077, এখানে ছিল 39.40। এখন প্রশ্ন হলো, এই যে গাড়ি মাপার কোন কোন যুক্তিতে এখানে গাড়িতে পুলিশ এখানে ছাড় দিল? পুলিশ যদি বলে আমরা দেখেছি এই ছিল ওজন, তাহলে এই ছিল, পুলিশের কি কোনো মাপার কোনো কি কিছু ছিল? এখানে সামনেই ছিল থানা, একটা পুলিশ ফাঁড়ি, সেখানে মাপার কি কিছু ছিল না? ছিল না। আন্দাজে তারা লিখে দিলেন যে এতটা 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 গেছে। আমি ভাবছি, আমি এটা বলছি না যে পুলিশ অনেক সময় পুলিশ খেয়াল করে না, চলে যায়, এটা হতে পারে, বা টোটাল পুরো ব্যাপারটার সঙ্গে একটা যোগসাজশ থাকে, কিন্তু এখানে একটা বিরাট গাফিলতি হয়েছে, যার জন্য এই গাড়িটা উঠেছে। আমরা জানি এখানে সবাই নেতা মন্ত্রী সবাই দৌড়ে গেছেন এখানে, এবং হারাঙ্গে কি হয়েছে না হয়েছে এটা নিয়ে বিস্তারিত কথা উঠছে। কিন্তু মুদ্রা কথা হলো যে কেন এখানে ডবল গাড়ি, ডবল লোডের, বেশি লোডের গাড়ি উঠবে, এটা দেখার দায়িত্ব ছিল পুলিশের। পুলিশ কেন তার দায়িত্ব পালন করলো না? তাই প্রথম কালপ্রিট এখানে হবে সেখানের যে পুলিশ ফাঁড়ির যারা যারা দায়িত্বে ছিলেন সেই সময়ে, তাদের জবাবদিহি করতে হবে কেন এটা ঘটেছে। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে, পুরো যে পূর্ত বিভাগ অনেক জায়গায় সেতু তৈরি করছে, সব জায়গায় একটা রোডের লিমিট দিচ্ছে, সেই লিমিটগুলো মানা হচ্ছে কিনা এটা কে দেখবে? পুলিশের, আমি যতদূর জানি পুলিশের কাজ কিন্তু এইসব লোড টোড মাপা নয়, পুলিশের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা করা। ইদানিং আমরা দেখি যে পুলিশ অনেক কাজে নেমে পড়ছে, কয়লার কাজেও পুলিশ নেমে পড়ছে, সুপারির কাজেও পুলিশ নেমে পড়ছে এবং চেকিং করছে। এটা যে শুল্ক বিভাগের যে কাজ সেটা পুলিশ করছে, আমরা দেখছি ইদানিং গত কয়েক বছর থেকে এটা চলছে। জিএসটির কোনো কাজ এখানেও দেখা যায় পুলিশ এসে যাচ্ছে। তো পুলিশ যখন এতটা কাজ করছে, বিশেষ করে ওই এলাকার পুলিশকে আমি বলছি, তো তারা যখন এই কাজ যখন তার নিজের কাঁধে যখন ওই গুরুদায়িত্ব নিয়েছেন যে না না আমি মেপে দেখব কত টন গাড়ি যাচ্ছে, তো বাবা মাপলেন না কেন ভালো করে? নিজে যখন দায়িত্ব নিয়েছো মাপার, পুলিশের কাজ তো এটা নয়, পুলিশের কাজ আইন শৃঙ্খলা। ধরুন কোনো ড্রাইভার মার্ডার করেছে কিনা, কোনো ড্রাইভার কোনো ড্রাগস পাচার করছে কিনা, বা এই ধরনের অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত কিনা, এটা দেখার দায়িত্ব পুলিশের। পুলিশের দায়িত্ব এটা নয় যে গাড়ি 40 টন পার হচ্ছে কিনা সেটা দেখার। যাক, এখন নিজে যখন দায়িত্ব নিয়েছো তখন কেন দেখলে না? এখন তো বাবা তোমাকে সামলাতেই হবে। তো আমি চাইবো বা সবাই জনগণ চাইবেন যে এই ঘটনার তদন্ত হোক। আরেকটা কথা, এই যে আসলে ব্যাপারটা হলো টোটাল জিনিসটা দেখার কথা ছিল প্রশাসনের। প্রশাসন বলতে আমরা কি বুঝি? সমস্ত বিভাগ নিয়ে হলো প্রশাসন, জেলা প্রশাসন, এবং জেলা প্রশাসনের দায়িত্ব রয়েছে সব কিছু দেখা। কিন্তু আমি লক্ষ্য করছি গত কয়েক মাস থেকে বা যে কাছাড় জেলা প্রশাসন বিভিন্ন ক্ষেত্রে ব্যর্থ। শিলচরের যানজট নিরসন এখনও করতে পারলো না কাছাড় জেলা প্রশাসন, এটা আপনারা দেখছেন। কাছাড় জেলা প্রশাসন এবং পুরসভা মিলে শিলচরের নালা নর্দমাগুলো পরিষ্কার করতে পারলো না এখন পর্যন্ত। এখন ঠিক একইভাবে গেমন সেতু, এটা কিন্তু সমস্যাটা 2 বছরের পুরনো সমস্যা। গত 2 বছর থেকে আমরা দেখছি যে গেমন সেতু গেমন সেতু দিয়ে গাড়ি ঘোড়া ঠিকমতো পার হতে পারছে না, নড়বড়ে একটা সেতু। এবং তখন থেকেই জানা কথা কালাইন রোডের, কালাইন যে ভাঙ্গার পার হয়ে যে রোডটা ভাঙ্গার, এটা ঠিক করার কথা তখন থেকেই। কিন্তু দেখা গেল যখন রোডটা, যখন সেতুটা পুরো ভাঙছে ভাঙছে অবস্থা, তখন এটাকে বন্ধ করা হলো এবং তখন তড়িঘড়ি করে ওইদিকে চালু করা হলো হারাং দেওয়া রাস্তাটা। ভালো করে রাস্তার কাজও হয়নি, কিন্তু অনেক সময় পাওয়া গিয়েছিল। এই যে সময়কে কাজে না লাগানোর যে একটা স্বভাব প্রশাসনের, এটা আমাদেরকে অত্যন্ত ক্ষতি করছে। এই যে গেমন নিয়ে, এই গেমন সেতুটা এখন যখন হবে তখন আবার চলাচল শুরু হবে, কিন্তু এইগুলো সমস্যা কিন্তু একটু আগে থেকে সাবধান হলে কিন্তু সমাধান করা যেত। আমাদের হয়েছে কি, যখন যেটা হয় তখন এটা নেই, এই হল, এই হয়ে গেল, এই হয়ে গেল, কেন সেটা করা হলো না? আজকে যে একটা অবস্থা দাঁড়িয়েছে এখানে, হারাংটা বন্ধ হয়ে যাওয়া, এখানে সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছেন সবাই, একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি দাঁড়িয়েছে। এবং এখানের মধ্যে অনেকে এখন রাজনীতির রুটি সেঁকতে লেগে গেছেন, অনেকেই অনেক কথা বলছেন। এবং আমি দেখলাম বিভিন্ন নেতাদের বক্তব্য আমি দেখলাম, এবং অনেকেরই বক্তব্য, এবং অনেকেই না বুঝে কথা বলছেন। অনেকে বলছেন পূর্ত বিভাগ দায়ী। আশ্চর্য, পূর্ত বিভাগ কীভাবে দায়ী হবে? আমি বলছি না যে পূর্ত বিভাগ ধোয়া তুলসী পাতা, পূর্ত বিভাগ অনেক দুর্নীতি করে, প্রচুর দুর্নীতি করেছে, আমার কাছে রেকর্ড আছে। এই ক্ষেত্রে হয়তো করেছে, কিন্তু এই ভাঙ্গাটা এই দুর্নীতির কারণে নয়। একটা সেতুর যদি 40 টন যদি তার লোড থাকে, সেখানে 80 টন লোড দিলে সেতুটা ভেঙে পড়বেই পড়বে। 80 কি 150 টনের মতো লোড দেওয়া হয়েছে, ভাঙবেই ভাঙবে। যতই ভালো কাজ হোক, যতই সেরা প্রযুক্তি ব্যবহার করা হোক, সেটা ভাঙবেই ভাঙবে। তো এটা হয়েছে, এর জন্য দায়ী কে? যদি পুলিশ নিজে থেকে দায়িত্ব নিয়ে থাকে তো পুলিশ দায়ী, এটা তার বলার অপেক্ষা রাখে না। যারা যারা এই সময় চার্জে ছিলেন, যে যে পুলিশ কর্মকর্তা, তাদেরকে জিজ্ঞেস করা হোক, ভাই আপনারা কেন ছাড়লেন? এখন তো মিথ্যা কথা বললেও হবে না, খাতায় লেখা আছে একটা, হয়েছে আর একটা, এবং গাড়ির নাম্বারও আমি আপনাদেরকে দিলাম। তো সব মিলিয়ে একটা এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে এই হারাংটা, এটা একটা প্রশাসনিক নিষ্ক্রিয়তার একটা নির্লজ্জ উদাহরণ আমি বলবো এটাকে। একটা যে প্রশাসন যা আছে আমাদের জেলায়, এই ঘটনা কিন্তু এটা প্রমাণ করে না। এবং জেলা প্রশাসনকে সবাই সমীহ করবে, ভয় করবে, এটাই নিয়ম, বন্ধুর মতো ভালোবাসবে। কিন্তু কি হচ্ছে কি, আগে যেটা একটু আগে যেটা আপনাদেরকে বললাম যে শিলচরের ট্রাফিক জ্যাম, এই ট্রাফিক জ্যামটা জেলা প্রশাসন পারলেই সমাধান করতে পারে, কিন্তু করছে না। কাতারে কাতারে অটো ঢুকছে, শহর থেকে বাইরে এসে ঢুকছে। একটা শিলচর শহর একটা যানজটের একটা তীর্থক্ষেত্র হয়ে গেছে শিলচর শহর। এগুলোকে নিয়ন্ত্রণ করার একটা অ্যাডভাইসারি কমিটির মিটিং হয়, সেটাকে মিটিংয়ের যে প্রস্তাবগুলো নেওয়া হয় সেগুলো পালন করা হচ্ছে না, কিছুই হচ্ছে না। এটা প্রশাসন যে আছে বোঝাই যাচ্ছে না, কোনো কিছুর একটা কোনো রুল রেগুলেশন, আইন শৃঙ্খলা বলতে কিছু নেই। এটা মানে কি বলবো, এইভাবে একটা প্রশাসন চলতে পারে? একটা আপনারা জানেন যে এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এটা শুধু বরাকের জন্য না, এই মুহূর্তে সারা উত্তর পূর্বের জন্য একটা গুরুত্বপূর্ণ রাস্তা হলো এটা। এর সঙ্গে দেখুন মিজোরাম, মণিপুর, ত্রিপুরারও সংযোগ রয়েছে এই রাস্তা দিয়ে।
কারণ এটা এমন একটা জায়গা, প্রতিটা জেলার সঙ্গে এটা একটা সারা রাজ্যের একটা উত্তর পূর্বের একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো এই যে হারাঙ্গের সেতুটা এই মুহূর্তে। এবং এটা ভেঙে পড়ার ফলে আমরা এখন অর্থনৈতিকভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে, এটা বলার অপেক্ষা রাখে না। এটাকে তাড়াতাড়ি গিয়ে মেরামত করা যায়, সেটা তো মেরামত করা হবে। কিন্তু মূল বিষয়টা থেকে যদি আমরা সরে যাই, আমরা যদি এখন পূর্ত বিভাগকে দোষারোপ করি, সিন্ডিকেট তো যা ক্ষতি করেছে বরাকের তো করছে, এটা তো বলার অপেক্ষা রাখে না। কিন্তু এর অর্থ এটা নয় যে এইটা সিন্ডিকেটের জন্য ভেঙেছে, এটা পূর্ত বিভাগের জন্য। এই দুটো কথা বলার অর্থ হলো আপনি যারা মূল দোষী, যারা সেই সময় যারা এই দায়িত্বে ছিলেন লোড দেখার, তাদের আপনি তাদের দোষটা আপনি মাফ করে দিচ্ছেন, এটা হতে পারে না। প্রকৃত দোষী শাস্তি পাক, এটা সবাই চাইবে। এবং সিন্ডিকেটও যদি, এবং সিন্ডিকেট তো আর সিন্ডিকেটে কতটা নিচ্ছে, কি কি নিচ্ছে আমরা জানি না। এবং সিন্ডিকেট যদি প্রতিদিন চলাচল করে সেটাও কীভাবে ধরা না যাবে, এটাও একটা। এখন আমি মানলাম যে বিভিন্ন সিন্ডিকেট আছে, 100-200 গাড়ি চলাচল করছে, এখন এরা কতটা টন নিয়ে যাচ্ছে, কী টন নিয়ে যাচ্ছে, কে দেখবে? তো ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ সেতু, সেটা দেখার জন্য কোনো একটা ব্যবস্থা করা হোক, এই দাবিটাও করা হোক। কিন্তু যারা এই দুটো গাড়িকে ছেড়েছেন, তারা ওজন দেখে ছেড়েছেন, তারা কেন ছাড়লেন? এই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং কাছাড় জেলা প্রশাসনকে আরও সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। বিভিন্ন বিষয়ে আমরা দেখছি যে কোনো কাজকে অতি দ্রুততার সঙ্গে শেষ করার যে একটা প্রবণতা, সেটা কিন্তু এই প্রশাসনের নেই। এই যে আমি কালও বলছি, আমি রাঙ্গির খালটা এখন আবার সাফাই টাফাই বন্ধ রয়েছে শহরের খালগুলো, তারপরে আবার জল জমবে, এগুলো কার দেখার দায়িত্ব? প্রশাসনের। শিলচর শহরে যেখানে সেখানে পার্কিং চলছে, এটা কার দেখার দায়িত্ব? প্রশাসনের। যানজটের কথা বললাম একটু। সমস্ত ক্ষেত্রে যদি একটা এভাবে যদি একটা নিষ্ক্রিয়তা আমরা দেখতে পাই, তাহলে মানুষ কার উপর ভরসা করবে? ঘটনা ঘটার পর আজকে অনেক নেতা গেছেন, অনেক নেতা ছুটে গেছেন ঘটনাস্থলে। এখন আর ছুটে গিয়ে কি হবে? সেতুটা তো ভেঙে দিলেন, দিলেনই বলবো আপনারা, কারণ আপনারা এটা সেতু তৈরি হয়েছে, সেটা ঠিকমতো যাতায়াত করছে কিনা, লোডেড গাড়ি যাচ্ছে কিনা, সেটা দেখার একটা ব্যবস্থা রাখা উচিত ছিল। আমি যদি একটা সুন্দর বাড়ি বানাই, তো আমি বাড়িটাকে দেখাশোনার একটা ব্যবস্থা আমাকে করতে হবে। আমি জানি যে এটা একটা গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে পূর্ত বিভাগের পক্ষ থেকে একটি থানায় মামলা দায়ের করা হয়েছে এবং এই মামলায় এই পুরো ঘটনার বিবরণ দিয়ে একটা পূর্ত বিভাগে বলা হয়েছে যে তারা নির্ধারিত সময়ে বারে বারে তারা অবগত করেছেন, যে জনসমক্ষে অবগত করেছেন যে এই রাস্তায় এই সেতুতে 40 টনের বেশি যদি কোনো লোড যায় তা নিষিদ্ধ করেছেন, কিন্তু তারপর সেটা অমান্য করা হয়েছে। এ নিয়ে তারা থানায় একটা অভিযোগ জমা দিয়েছেন এবং যে ঘটনাটা ঘটেছে এই ঘটনার জন্য তারা একটা মামলা দায়ের করেছেন। আপনারা আমাদের পাশে আপনারা দেখে নিন মামলার কপিটা। আপনারা জানেন যে এটা গুরুত্বপূর্ণ একটা সেতু, এটাকে দেখাশোনা করতে হবে। যে যার যে ব্যবসা তো করবেন, সারা জীবনই করছেন, করবেন। প্রশ্ন হলো সেতুটাকে রক্ষা করাটা তো উচিত ছিল, সেটা না করে সেতুটি ভেঙে দেওয়া হলো এবং ভাঙ্গার পর নানা ধরনের কথাবার্তা তোলা হচ্ছে যাতে মূল ইস্যুটাকে চাপা দেওয়া যায়। কোনো মূল ইস্যু টিস্যু এখানে নেই, ইস্যু একটাই যে ওভারলোড গাড়ি গেছে, ওভারলোড গাড়ি দেখার দায়িত্ব যার, তাকে জবাবদিহি করতে হবে, এটা মাথায় রাখতে হবে এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে কোনো সেতুতে ওভারলোড গাড়ি তোলার সময় কেউ 10 বার ভাবে। নমস্কার।